আসসালামু আলাইকুম, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্বাগত। ভিডিওর থাম্বনেল দেখে এতক্ষণ বুঝে গেছেন যে কি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। এটা হচ্ছে আমার লাউ প্রজেক্ট। আমি বাণিজ্যিকভাবেই লাউটা করেছি। আমাকে অনেকেই প্রশ্ন করেছে, ভাই আমি বাণিজ্যিকভাবে, আসলে বর্তমান যুগ এমন যে অল্প জায়গায় কিভাবে অধিক ফলন ফলানো যায়, কারণ এখন ক্রমান্বয়ে বাংলাদেশে জায়গা জমি কমেছে, ঘর বাড়ি কলকারখানার কারণে অনেক জায়গা জমি সব কিছুই কমেছে। আজকে আমি লাউয়ের সম্পর্কে যে কিভাবে অল্প গাছ থেকে অধিক পরিমাণ ফলন তোলা সম্ভব সেটা আমি আপনাদের এখনই দেখাবো। এটা হচ্ছে আমার লাউয়ের একটি জাত। আমি কিছুদিন ধরে লাউ গাছটা করেছি। দেখেন আমার মাশাআল্লাহ খুব তাড়াতাড়ি লাউ আর কি কি কত সুন্দর, একদম দেখেন গাছ ছোট, একদম ছোট একটু গাছ, কিন্তু তারপরও কিভাবে লাউটা আর কি এত সুন্দর লাউ ধরেছে এই একটু জেলা জায়গার মধ্যে। আমি আপনাকে দেখাবো যে লাউ আসলে বাণিজ্যিকভাবে চাষ করলে অনেক অভিনব পন্থা ব্যবহার করতে হয়। পারিবারিক চাহিদা সেটা এক জিনিস, কিন্তু বাণিজ্যিকভাবে চাহিদা। তাই আমি আপনাদের দেখাবো যে আজকে অনেকে বলে ভাই আমার জালি নষ্ট হয়ে যায়, এটা হয়। আসলে বর্তমানে আমি আজকে যেটা ভিডিওটা নিয়ে সেটা হচ্ছে পরাগায়নের ব্যাপার। আসলে সঠিক মতো যদি যে কোনো জিনিসে যে কোনো ফুলের যদি সঠিক পরাগায়ন না হয় তাহলে সেটা থেকে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায় না। আপনি যে কোনো জিনিসে দেখবেন যে পরাগায়ন হয় না, সেক্ষেত্রে আপনি বেশিরভাগই নষ্ট হয়ে যায় একটু বড় হয়ে। তাই আমি আপনাদের আজকে নিয়ে আসলাম যে লাউ গাছে কৃত্রিম পরাগায়নটা কি। আসলে কি কৃত্রিম পরাগায়ন বলতে হচ্ছে কি, স্ত্রী ফুলে ফুলের সাথে আপনি আমরা কিন্তু আমি আপনাদের একটা জিনিস বুঝিয়ে বলি যে আসলে লাউ গাছে আমরা যে পরাগায়ন হয় তা কিন্তু আমরা দেখি না, কিন্তু প্রতিটা ফুলই প্রতিটা ফলই যে পৃথিবীতে যত প্রকার ফল আছে বেশ সব ফলই পরাগায়ন ছাড়া কোনো, যেটা সে যে কোনোভাবেই হোক পরাগায়ন তার হতেই হবে, পরাগায়ন ছাড়া কোনো ফল সম্ভব না। তাই বর্তমান হচ্ছে এমন যে অনেক সময় দেখবেন স্ত্রী ফুল বেশি পুরুষ ফুল কম, সেক্ষেত্রে পরাগায়ন কম হয়, সেক্ষেত্রে আপনি হচ্ছে কৃত্রিম পরাগায়ন ব্যবহার করতে হবে। আজকে আমি লাউয়ের কৃত্রিম পরাগায়ন করতে পারি। আর কৃত্রিম পরাগায়নের সময় হচ্ছে দুইটি। হ্যাঁ, কৃত্রিম পরাগায়ন করতে হবে দুটি সময়, এক বিকাল পাঁচটার পরে আর হচ্ছে সকাল ছয়টা থেকে আটটার মধ্যে বা নয়টার মধ্যে। কারণ হচ্ছে কি, স্ত্রী ফুল প্লাস পুরুষ ফুল সন্ধ্যার বলতে বিকেল পাঁচটা পরেই ফুলে, আর যখন ফুটে ঠিক তখন থেকে পরাগায়ন হচ্ছে উপযুক্ত সময়। কিন্তু নয়টা দশটার সময় এই পরাগায়ন করলে তখন হবে না, কারণ তখন নতুন করে ফুলগুলো ফুটে। আর আমি আজকে আপনাদের দেখাবো হচ্ছে স্ত্রী ফুল প্লাস পুরুষ ফুল। এইটা হচ্ছে আমার পুরুষ ফুল, দেখেন মাশাআল্লাহ, এটার গায়ে কোনো লাউ নাই, কিছু নাই, এটা হচ্ছে পুরুষ ফুল। আমি আপনাদের স্ত্রী ফুল দেখাবো, দেখেন এই যে দেখতে পাচ্ছেন, এটার এইটাই হচ্ছে স্ত্রী ফুল, যেটার নিচ থেকে লাউ হবে, লাউয়ের উপর থেকে ফুল বের হবে, এটাকে বলা হয় স্ত্রী ফুল। আর এটাকে কৃত্রিম পরাগায়ন কিভাবে করা যায়, প্রথমত আমার সতেজ এইরকম সুন্দর দেখে একটা স্ত্রী ফুল ছিঁড়তে হবে। স্ত্রী ফুল আপনি নিলেন, নেয়ার পরে এটা যা করতে হবে, সুন্দর করে এইভাবে ছাল উঠিয়ে নিতে হবে। আপনি দেখতে পাচ্ছেন ওই যে সাদা সাদা পরাগরেণু, এই পরাগরেণুটাই হচ্ছে স্ত্রী গর্ভমুণ্ডে মিলিত করে দিতে হবে। আমি আপনাদের এখন সেটি করে দেখাবো। দেখেন এই যে আপনি একটি পুরুষ ফুল থেকে চার থেকে পাঁচটি পরাগায়ন করতে পারেন যদি আপনি পুরুষ ফুল কম থাকে। মাশাআল্লাহ, এই যে পরাগরেণু লেগে গেছে, এটা পরাগায়ন শেষ। আমি আপনাদের আরও কিছু করাবো। দেখেন এই যে একটি স্ত্রী ফুল, এই যে আমি পরাগরেণু সুন্দর করে এইভাবে একটু ছোঁয়ায়, যে পরাগরেণুটা যেন একটু ওর উপরে স্পর্শ পায়, তাহলে আলহামদুলিল্লাহ এটার আপনার পরাগায়ন হয়েছে। পরাগায়ন হলে কি হবে, ফল টিকার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট। আর সঠিক পরাগায়ন অভাবে দেখবেন কালো হয়ে যায়। এই যে মাশাআল্লাহ, আমি এই যে আরেকটা করবো, আমার অনেক ফুল আছে তাই আমি আরেকটি ফুল নিয়ে আসলাম। এই যে আমি এই যে আরেকটি পুরুষ ফুল ছিঁড়লাম, দেখেন সতেজ সুন্দর একটি পুরুষ ফুল। খেয়াল রাখতে হবে আপনার যে যে পুরুষ ফুলটা ছিঁড়বেন সেটা পরিপুষ্ট কিনা বা ভালো কিনা। দেখাই এই যে এই যে আমার একটি কত নিচে দেখেন, এই যে একটি স্ত্রী ফুল, এটা আমি এখনই পরাগায়ন করে দেব। এই ঠিক লাউ জাতীয় কুমড়া সেমভাবেই আপনি এইভাবে পরাগায়ন করে দিতে পারেন। মাশাআল্লাহ, দেখেন এখান থেকে কত কতগুলো গুটি বের হয়েছে। এই যে এই যে দেখছেন, আমি আপনাদের শুধু মুখ দিয়ে বলি নাই, একদম প্র্যাকটিক্যালভাবে একদম বাস্তবে দেখিয়ে দিয়েছি। আসলে বর্তমান কি বললাম যে বাণিজ্যিকভাবে করতে হলে একটু প্রচেষ্টা না করলেই হয় না। কারণ আপনি দেখবেন যে লাউ হয়েছে, অনেকেই বলে যে আমার লাউ নষ্ট হচ্ছে, লাউ বাঁকাতারা হচ্ছে। বাঁকাতারা কিছুর অভাব হয়, কিন্তু বেশিরভাগই দেখবেন যে অনেক লাউয়ের গোয়া চুক আর কি পিছনে চুক্কা হয়ে যায়, মানে একদম আগামোটা থেকে চিকন হয়ে যায়। সেটা হচ্ছে পরাগায়নের অভাব। সঠিক পরাগায়ন যদি না হয়, তা আপনি একটা জিনিস সবসময় যেটা দিয়ে পরাগায়ন করাবেন সঠিক।